যে মানুষটা তোমার সাধারণ অনুভূতি বা সহজ দুর্বলতায় বুঝতে পারে তুমি তাকে ভালোবাসো, সেই মানুষটা তোমার হাত ধরলে সারা জীবন শক্ত করেই ধরে রাখবে। আর যে মানুষটিকে বারবার বুঝিয়ে দিতে হয় তোমার অনুভূতির কথা, সেই মানুষটা তোমার হাত ধরলেও প্রয়োজন বা আবেগ ফুরিয়ে গেলে একটা সময় তুমি তার কাছে বোঝা হয়ে যাবে। তাই অনুভূতিগুলো নিজের কাছে যত্ন করে রেখো। ভুল মানুষের কাছে মনের কথা বলে নিজেকে সস্তা করে ফেলো না, কারণ সরল মনের মানুষরা ভালোবাসার ক্ষেত্রে খুব অভাগা হয়। মনে রেখো, এই পৃথিবীর মানুষ বড় স্বার্থপর। এরা মেঘের মতো অভিনয় করে, প্রয়োজনে বৃষ্টির মতো আপন করে নেয়, আর দিন শেষে ভালো মানুষগুলো খুব কষ্ট পায়। বুঝতে শেখো কে প্রয়োজনে প্রিয়জন হতে চায় আর কে পাশে থাকতে চায়। যেখানে স্বার্থের প্রশ্ন ওঠে, নিকট বন্ধু বা ভালোবাসার মানুষ যেই হোক, তার থেকে দূরে থাকতে শেখো। আসলে তুমি যদি নিজেই নিজের হাসির মালিক হয়ে উঠতে পারো, তবে আর কেউ তোমাকে কাঁদাতে পারবে না। নিজেকে ভালোবাসতে শিখে নাও। অনুভূতিগুলো নিজের কাছে যত্ন করে রেখো, নিজেকে সস্তা করে ফেলো না। কলমে বিশ্বজিৎ।